বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আছি মাইমুনা থ্রি পিস হাউজে বিশাল অফার প্রাইজের ওড়না নিয়ে। দেখেন এগুলোর ওড়না থাকছে আজকে ভিডিও থাকছে 250 এবং 300 টাকা। দেখেন সব কয়টা ওড়না কিন্তু আপনার পাকিস্তানি এবং জেমিচু থ্রি পিসের ওড়না। দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, পুরো ওড়নায় কাজ হবে এবং সব কটা ওড়নার পাড়েতে কাজ করা হবে। দেখেন এখানে শুধু পাড় দেখানো হচ্ছে, পরে আমরা সব কটা কালার খুলে খুলে দেখাবো। যাদের চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। এগুলো ওড়না থাকছে আজকে আমাদের অফার প্রাইজে। দেখেন এগুলো জেমিচু 4 পিসের ওড়না কত সুন্দর। এগুলো এক গজ কাপড় বিক্রি হয় 500 থেকে 600 টাকা গজ, আর আমরা ফুল সেট ওড়না দিছি 250। দেখেন এটা হলো একটা জেমিচুর ভিতরে খয়েরি কালার, পুরো ওড়নায় কাজ করা হবে এবং দুই পাড়েতেই কাজ করা আছে। মাইমুনা থ্রি পিস হাউস মানেই বাম্পার অফার। দেখেন যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখেন এটা একটা জেমিচুর ভিতর থাকছে। এগুলো যদি আপনারা গজে কিনতে যান 400 থেকে 500 টাকা গজ লাগবে, আর সেগুলো আমরা অফার প্রাইস দিচ্ছি। এগুলো অন্য আসবে অনলি 250। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নম্বরে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক খুব সীমিত। এগুলো থাকছে জেমিচুর ভিতরে। দেখেন কত সুন্দর ফুল পাঁচ হাত, পুরো অন্যায় কাজ হবে এবং আপনার বাইরেতে গর্জিয়াস কাজ করা হবে। এটা হলো পাকিস্তানি 4 পিসের ওড়না হবে। দেখেন কত সুন্দর কারচুপি কাজ করা আছে এবং পুরো অন্যায় হবে কাজ করা, আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত। যাদের যেটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এগুলো আসবে 250 টাকা। এখানে আমাদের দুই কোয়ালিটির ওড়না থাকবে, এগুলো আসবে 250, আর লাস্টে থাকবে আপনার 300। দেখেন একটা কুসুম কালার, দেখেন কত সুন্দর। এটা হলো পাকিস্তানি থ্রি পিসের ওড়না। এগুলো থ্রি পিস বিক্রি হয় আপনার 2000-2200 টাকা, সেগুলো ওড়না বিক্রি হচ্ছে অনলি 250। যেটা নেবেন 250। শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে তাদের যোগাযোগ করুন। আমাদের কিন্তু স্টক সীমিত এবং যারা পাইকারি নেবেন সবগুলো নিলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, ডেলিভারি চার্জ একবারে ফ্রি। যে কোনো ওড়না সব করে নিলে হবে ফ্রি।
এটা হবে আপনার 300 টাকা। দেখেন কত সুন্দর গর্জিয়াস। এই থ্রি পিস কিনতে লাগবে আপনার 2000-2200 টাকা, সেগুলোর ওড়না হবে 300। এই লাস্টের চারটার ওড়নার দাম হলো 300। স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে একজনকে দেখার সুযোগ করে দেবেন। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।